আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা রাজুলিন মিনাল আনসারি ওয়া হুয়া ইয়াইদু আখাহু ফিল হায়া। একজন আনসারী লোকদের এক ব্যক্তির পাশ দিয়ে আল্লাহ রাসূল চলে যাচ্ছিলেন। আনসারী লোকের এক পাশ দিয়ে আল্লাহ রাসূল চলে যাচ্ছিলেন। ওই আনসারী লোকটা তার ভাইকে লজ্জা সম্পর্কে উপদেশ দিচ্ছিলেন। ওই আনসারী লোকটা তার ভাইকে লজ্জা সম্পর্কে উপদেশ দিচ্ছিলেন। তার ভাইকে বলছিলেন, এই এত লজ্জা করতে হয়, এত লজ্জা করে কেউ, এত লজ্জা করার এত লজ্জা করার কোনো প্রয়োজন নেই, এত কেন লজ্জা করছো? এই উপদেশ তার ভাইকে একজন আনসারী মানুষ দিচ্ছিলেন। ওই পাশ দিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাচ্ছিলেন। এই কথা শুনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থামলেন, থেমে ডাকলেন, দাহু, তাকে ডাকলেন। ডাকার পরে বলেন, ফাইনাল হায়া মিনাল ঈমান, এই শোনো, তুমি লজ্জার বিষয়ে তাকে উপদেশ দিচ্ছ কেন? লজ্জাই হচ্ছে ঈমান, লজ্জাই হচ্ছে ঈমান, যার লজ্জা আছে তার ঈমান আছে। হাদিস সহিহ মুসলিম ও মিশকাত। এ কথা আল্লাহ নবী বলছেন। তার মানে উপরের হাদিসে আল্লাহ নবী বলছেন, যাকে নম্রতা থেকে দূরে রাখা হয়েছে তাকে যাবতীয় কল্যাণ, যাবতীয় ভালো আচার আচরণ থেকে দূরে রাখা হয়েছে। এই হাদিসে আল্লাহ রসুল বলছেন লজ্জাই হচ্ছে ঈমান। তার মানে লজ্জা যদি থাকে তাহলে মানুষের সাথে ভালো আচরণ করবে, আর লজ্জা যদি না থাকে তো ঈমানও থাকবে না। লজ্জা না থাকলে ঈমানও থাকবে না। আর একটা হাদিস বলি দেখেন, আল্লাহ নবী বলছেন আল হায়া ওয়াল ঈমানু কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান একসাথে থাকে। ফাইদা রুফিয়া আহাদুমা রুফিয়াল আখারও, যখন একটি উঠে যায় তখন আর একটি উঠে যায়। লজ্জা চলে গেলে ঈমান চলে যায়, ঈমান চলে গেলে লজ্জা চলে যায়। একটা আর একটাকে ছাড়া থাকতে পারে না, একটা আর একটাকে ছাড়া থাকতে পারে না। লজ্জা ঈমানকে ছাড়া থাকতে পারে না, ঈমান লজ্জাকে ছাড়া থাকতে পারে না। যদি কেউ বলে যে আমার লজ্জা নেই তাতে কি আছে, ঈমান ঠিক আছে, সে মিথ্যুক, একেবারে মিথ্যাবাদী মানুষ। কেউ যদি বলে আমার ঈমান নেই, তা ঈমান নেই তাতে কি আছে, লজ্জা ঠিকই আছে, এ কথা একবারে মিথ্যা কথা। কেন আল্লাহ নবী বলছেন লজ্জা চলে গেলে ঈমান চলে যায়, ঈমান চলে গেলে লজ্জা চলে যায়। জরুরি কথা, লজ্জা থাকলে আপনি খারাপ কাজ করতে পারবেন না। কেন? ঈমানে বাধা দিবে। এই কাজটা করলে এখন আমার খারাপ লাগবে, অমুক কাজটা করলে আপনার অন্তরে বাধা দিবে। এটাই হচ্ছে লজ্জা, এটাই হচ্ছে ঈমান। আপনি যদি কাউকে গালি দেন তো পাড়া প্রতিবেশী হয়তো শুনলে আপনাকে খারাপ লাগবে, তখন আপনার অন্তরে বাধা দিবে, আমি ওই লোকটাকে গালি দিব, ওই লোকটাকে গালি দিব, গালি দিলে তো লোকে শুনতে পাবে, তখন আমাকে একটু লজ্জা লজ্জা লাগবে। এটাই হচ্ছে ঈমান। বুঝতে পারেননি? আমি তো আর ঈমান আপনাকে এই ঘড়ির মতো দেখে দিতে পারবো না যে কটা বাজছে। ঈমান তো আর দেখানোর জিনিস নয়। আমি আপনাকে বোঝাচ্ছি, যখন কাউকে গালি দিচ্ছেন তখন পাশ দিয়ে একটা টোটোওয়ালা যাচ্ছে, তো টোটোওয়ালাটাকে দেখে চুপ করে থেমে গেছেন যে না গালি দেবো না, এখন গালি দিলে টোটোওয়ালাটা শুনে নিবে। তার মানে আপনার লজ্জা কাজ করছে, তাই না? লজ্জা কাজ করছে মানে আপনার ঈমান কাজ করছে। আর লজ্জা যদি কাজ না করে আপনার ঈমান কাজ করবে না। তাই লজ্জা যদি না থাকে তার পক্ষে সব কাজ করা সম্ভব।